টাকা পয়সাও নেই, জীবন সঙ্গীও নেই।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী করতে চান?
বিয়ে শাদী করার জন্য তো আইছি প্রতিবেদনে।
কেমন মানুষ হলেও বিয়ে করবেন?
মানুষ যেরকম বিয়ে করে ভাই, দুটো ডাল ভাত খাওয়াতে পারবে, কষ্টের সময় পাশে
তো যেরকম বিবাহ উপযুক্ত মেয়ে থাকলে তো বাড়িতেই আসে, অনেক ছেলেরা অফার দেয় বিয়ে শাদী করার, এরকম জীবনে আসে নাই সুযোগ?
আসে। আমার ছোট একটা ভাই আমার ঘাড়ে পড়ছে, আর মাটা যে বয়স্ক, সেরকম তুই আমি কেমনে বিয়া বসবো?
তো এখন কি বিয়ে শাদী মা ভাইয়ের দায়িত্ব না নিলে বিয়ে শাদী করবেন না?
তারা যদি একটা ব্যবস্থা করে দেয় তো বিয়া বসবো।
কি ব্যবস্থা করে দিলে বিয়ে করবেন?
আল্লাহর দুনিয়াতে মানুষ আছে ভাই।
এই যে আংটি মাংটি পড়ায় দিয়ে গেছে কেউ কি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
সিমলা।
শিমলা। আপু কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোরে।
যশোর। তো ভালোই আছেন যেহেতু প্রতিবেদনে কি আশা নিয়ে আসছেন?
এমনি তো ভালো আছি, কিন্তু অভাবে আছি, যে কষ্ট আছি ভাই।
কিসের অভাব?
অভাব মানে বাবা ফেলে দিয়ে বিয়া করে চলে গেছে, ছোট একটা ভাই পড়ছে, মা আমার ঘরে অনেক কষ্ট হয়, আমি ভাইটারে বড় করি।
মানে কি জীবন সঙ্গী নেই সেই অভাব, নাকি টাকা পয়সা নেই সেই অভাব?
টাকা পয়সাও নেই, জীবন সঙ্গীও নেই।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী করতে চান?
বিয়ে শাদী করার জন্য তো আইসি প্রতিবেদনে।
কেমন মানুষ হলেও বিয়ে করবেন?
মানুষ যেরকম বিয়ে করে ভাই, দুটো ডাল ভাত খাওয়াতে পারবে, কষ্টের সময় পাশে
তো যেরকম বিবাহ উপযুক্ত মেয়ে থাকলে তো বাড়িতেই আসে, অনেক ছেলেরা অফার দেয় বিয়ে শাদী করার, এরকম জীবনে আসে নাই সুযোগ?
আসে। আমার ছোট একটা ভাই আমার ঘাড়ে পড়ছে, আর মাটা যে বয়স্ক, সেরকম তুই আমি কেমনে বিয়া বসবো?
তো এখন কি বিয়ে শাদী মা ভাইয়ের দায়িত্ব না নিলে বিয়ে শাদী করবেন না?
তারা যদি একটা ব্যবস্থা করে দেয় তো বিয়া বসবো।
কি ব্যবস্থা করে দিলে বিয়ে করবেন?
আল্লাহর দুনিয়াতে মানুষ আছে ভাই।
এই যে আংটি মাংটি পড়ায় দিয়ে গেছে কেউ কি এঙ্গেজ করে গেছে নাকি?
আংটি দেখাস কেন রে ভাই? আংটি দেখলে তো এমনি দেখা যায় না, এটা কাট।
তো এখন মানে আসলে জীবন সঙ্গী ছাড়া আর কোনো কিছু চাওয়া পাওয়ার আছে?
জীবন সঙ্গী ছাড়া চাওয়া পাওয়ার আছে এমন একটা মানুষ চাই যে আমার কষ্টের সময় পাশে থাকে, কখনো যেন আমার ছাইড়া না যায়।
না, যে জীবন সঙ্গী হবে সে তো পাশেই থাকবে, মানে আর কোনো কিছু
আর কোনো কিছু, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, একটা ভালো মানুষই যেন আমার পাশে এসে দাঁড়ায়। আমি অনেক কষ্ট আছি।
আল্লাহর কাছে দোয়া করে চান না?
আল্লাহর কাছে দোয়া করে তো চাই, কিন্তু তার প্রতিবেদনের সামনে আইছি, নির্লজ্জ হয়েই আইছি, কষ্ট ছিলাম বলেই আইছি, ভালো থাকলে তার প্রতিবেদনে কখনো আসতাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এর আগেও তো প্রতিবেদন করছিলেন, সেইখানে কি মানুষ কোনো সাড়া দেয় নাই?
সারা দেয় নাই বলে আমি এক বছর আর প্রতিবেদনেই আসিনি, তাই এখন আবার দেখলাম চেষ্টা করে দেখি আল্লাহ করে এমন একটা মানুষ আসে না,
মানে আর ভালো লাগলো না, না প্রতিবেদনে না এসে?
কি করবো?
আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
হুম।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকার একটা জীবন সঙ্গী ছাড়া কোনো কিছুর প্রয়োজন নেই। তার মা আর একটা ছোটো ভাইকে নিয়ে কষ্টের জীবন। কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে 01623737061। নাম্বারটা আবার বলে দিচ্ছি 01623737061। যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তারপর ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।